নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
বিজেপি রাজপথে টিএমসি হুঁশিয়ার, চারিদিকে নারীদের ধর্ষণ হলে হচ্ছে কেন?
এই গুন্ডাবাড়ির সরকার।
বিগত আট থেকে ন মাস ধরে একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে। তিলোত্তমা যে ঘটনাটা আমাদের ঘটলো, আট মাস পার হলো না, এই ল কলেজে আবার এক গণধর্ষণ। তো বর্তমান রাজ্যটা পুরো প্রশাসন নিষ্ক্রিয় হয়ে গেছে, প্রশাসন পুরো ফেলিওর। সেই কারণে আমাদেরকে অবরোধ করতে হচ্ছে চারিদিকে। সরকারকে, প্রশাসনকে জানানো হচ্ছে যে এই যে চারিদিকে ধর্ষণ চলছে, এই জিনিস আমরা বাংলায় বরদাস্ত করব না।
বলছি, পশ্চিমবঙ্গের প্রাক্তন এক মন্ত্রী, বর্তমান বিধায়ক একটা মন্তব্য করেছে যে ওই কলেজে ওই যে মহিলাটা গিয়েছিল, ছাত্রীরা গিয়েছিল, বলছে ওখানে না গেলেই পারতো। কি বলবেন?
দেখুন, এরা যখন ঘটনা ঘটে যায় তারপরে এরা নানা রকমভাবে সাফাই দিতে।
পশ্চিমবঙ্গ জুড়ে একের পর যে ধর্ষণ হচ্ছে তার প্রতিবাদ করায় বিরোধী দল দলের সভাপতি সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। একটা অরাজকতা সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আমরা তার প্রতিবাদ জানালাম। আগামী দিনে আবার ধর্ষণ হলে আমরা আরো তীব্রতর আন্দোলন করব, এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের এই পথ অবরোধ আমরা এখন তুলে নিচ্ছি। প্রশাসন এসেছিল, তারা বলছে এই বার্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে। আমরা দেখব পশ্চিমবঙ্গের এই অত্যাচার কবে বন্ধ হয়। কিন্তু আমরা এটাও বলে যাচ্ছি, এই অবরোধ তুললেও আমরা আগামী দিনে এর কোনো সুরাহা না হলে আরো তীব্রতর আন্দোলন আরম্ভ
বল
কতক্ষণ কতক্ষণ বিক্ষোভ হলো আপনাদের?
আমাদের বিক্ষোভ হচ্ছে চল্লিশ মিনিট।
বলছি ইয়ে ভারত পশ্চিমবাংলার একটা প্রাক্তন মন্ত্রী।